আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। যে অভিভাবক শুনছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে খুশির দিন, অনেক একটা অপেক্ষার ফল প্রকাশ হলো। আমরা তো মনে করছিলাম এবছর রেজাল্ট দিবেই মার্চের দিকে, বিগত সালে যেভাবে রেজাল্টটা দেওয়া হতো, তো ইনশাল্লাহ আগে আগেই পেয়ে গেলাম রেজাল্ট, প্রায় এক মাস আগে রেজাল্ট পেলাম। হ্যাঁ, যেহেতু এবছর সব কিছুই আগে আগে হয়েছে, মানে পরীক্ষাটাও একটু লেট হয়েছে, মনে করছিলাম যে রেজাল্ট দিতেও লেট হবে। তো বিগত সালগুলোতে পরীক্ষা নভেম্বর হতো আর রেজাল্টটা দিতে হচ্ছে ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ ফেব্রুয়ারি পনেরো দশ তারিখের দিকে। তো এবছর পরীক্ষায় হয়েছে ডিসেম্বরে, তো আমরা রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক মতো পেয়েছি। তার মানে কারিগরি শিক্ষা বোর্ড আশা করি সব কিছু কাজই হচ্ছে টাইমলি করবে বা করে। হ্যাঁ, আপনারা যে অনেকে মনে করেন কারিগরি শিক্ষা বোর্ড সব লেট করে করে, আমার মনে হয় না এখন আর কারিগরি শিক্ষা বোর্ড লেট করে কাজ করে। তো যাই হোক, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিলেন এসএসসি ভোকেশনাল Dakhil ভোকেশনাল থেকে, আপনাদের রেজাল্টটা প্রকাশ হয়েছে কিছুক্ষণ আগে। আমি একেবারে সাথে সাথেই আপনাদের আপডেট দিতে পারি না, একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে দিতে পারি না। তো রেজাল্ট কিভাবে দেখবেন সেটা আমি একটু আলোচনা করছি। আপনি সরাসরি চলে যাবেন যে কোনো ইউজার থেকে, আপনি কারিগরি শিক্ষা বোর্ড লিখবেন, বাংলায় লিখবেন, লিখে এই যে প্রথম যেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন যে চলমান ফলাফল আছে, চলমান ফলাফলে এসএসসি পর্যায়ে লিখবেন। এখানে ক্লিক করলে দেখবেন আজকের যে নোটিশটা প্রকাশ হয়েছে যে S S C nine vocational Dakhil vocational result, এখানে ক্লিক করলেই আপনার রেজাল্টটা চলে আসবে। এখানে দুটি আছে, এটা হচ্ছে Dakhil আর এটা হচ্ছে ভোকেশনাল। হ্যাঁ, তো আপনি যদি Dakhil হন এখানে ডাবল ক্লিক করবেন, যদি ভোকেশনাল হয় ভোকেশনাল ডাবল ক্লিক করবেন। যেমন ডাবল ক্লিক করলাম, রেজাল্ট চলে আসলো। এখন এই পদ্ধতিতে রেজাল্ট আপনার নিতে হলে প্রত্যেক পেজ উল্টায় উল্টায় অনেকক্ষণ খুঁজতে হবে। এই জন্য আপনি কি করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে কেমন হবে আমি আপনাকে দেখাচ্ছি। ডাউনলোড করে নিচ্ছি, আমি এই পেজটা ডাউনলোড করেছি। ডাউনলোড করলে এরকম আসবে। এখানে একটা সার্চ বার থাকবে এই জায়গাটায়। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে একটা সার্চ বার লেখা থাকবে, আমি দেখাচ্ছি এই যে এই জায়গাটা। হ্যাঁ, এই সার্চ বারে আপনি আপনার স্কুলে যে কোডটা আছে সেই কোড সার্চ দিলেও চলে আসবে। যেমন আমি আপনাকে বলি five zero two zero eight, আমি এখানে সার্চ দিলাম। হ্যাঁ, দেখেন একটু পরেই চলে আসবে, হয়তো বা লোডিং নিচ্ছে। হুম, এখানে সার্চ দিলে অবশ্যই আসার কথা। যেমন আমি যদি এইটা সার্চ দিই, দেখেন এটা সার্চ দিলে হচ্ছে ওয়ান ওয়ান, এই যে জিরো জিরো ওয়ান। হ্যাঁ, এখানে সার্চ দিয়ে দেখেন এটাকে এই গ্রিন কালার চলে আসছে, তার মানে এটা। আমি আরও একটা দেখি, একটা স্কুলের কোড নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম, নতুন একটা স্কুলে যায়। আচ্ছা, one G one one double zero five. হ্যাঁ, দেখেন one one double zero five, এই যে এই রেজাল্টটা সামনে চলে আসছে। হ্যাঁ, তো এই সামনে আসতেছে না, তার মানে আপনি কালারটা দেখতে পারবেন যে এই রেজাল্টটা আপনার। যেমন হচ্ছে five zero two zero eight, এটা যদি আপনি এখন নিচের দিকে স্ক্রল করেন তো আপনার হচ্ছে যে রেজাল্টটা সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আমি আপনাকে দেখাই, কালারটা চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন খুব সহজেই। ওকে, এটা চলে আসার কথা ছিল সরাসরি, ফাইভ জিরো অনেক নিচে হবে হয়তোবা, আমি একটু দেখি। হ্যাঁ, অনেকগুলো স্কুলের রেজাল্ট একসাথে আছে তো, একটু যদি আমরা একটু দেখি। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের রেজাল্ট কেমন হয়েছে সেটা জানাবেন, তাহলে খুশি হব। হ্যাঁ, আর একটু উপরে যাবে ফাইভ জিরো, ওকে, একটু খেয়াল করেন, আমি ফাইভ জিরোতে নিয়ে আসতেছি আপনাদের রেজাল্টটা, আমি যেই সার্চ করছি আর কি যেটা। তো আপনারা রেজাল্ট রেজাল্ট খারাপ হইতে পারে দু একটা সাবজেক্টে, কোনো সমস্যা নাই, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর প্র্যাকটিক্যাল অথবা কৃষি শিক্ষায় যদি রেজাল্ট না আসে বা এ প্লাস না আসে, অন্যান্য যেই নাম্বারগুলো আছে প্র্যাকটিক্যালের বিষয়গুলো বিশেষ করে ও রেজাল্টগুলো না আসলে আপনি আজকে রেজাল্ট দেখার পরে অবশ্যই সাথে সাথে আপনি আপনার স্কুলে যোগাযোগ করবেন, তাহলে স্কুল কর্তৃপক্ষ এটা সমাধান করে দিবে, রেজাল্ট আপনার চলে আসবে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। আবারও বলছি, আপনার যদি প্র্যাকটিক্যালের নাম্বারগুলো আসে নাই, মিস্টেক করেছে স্কুল কর্তৃপক্ষ, আপনারা প্র্যাকটিক্যাল দিয়েছেন, হাজিরা খাতায় সিগনেচার করেছেন কিন্তু রেজাল্ট আসে নাই, অবশ্যই আপনার যেই স্যারের দায়িত্বে আপনি ছিলেন সেই স্যারের সাথে অবশ্যই কথা বলবেন। হ্যাঁ, এই যে five zero two zero nine পেয়েছি, তার মানে আমি একটু উপরে গেলেই five zero two zero eight পেয়ে যাবো আশা করি। হ্যাঁ, এই যে মার্ক করা রয়েছে, দেখছেন, এটা কিন্তু আমি মার্ক করি নাই, five zero two zero eight mark করা রয়েছে, এটা হচ্ছে শ্যামলী পাবলিক স্কুল। হ্যাঁ, তো এভাবে আপনি রেজাল্টটা সংগ্রহ করতে পারবেন এবং দেখতে পারবেন। হ্যাঁ, আপনাদের যে যে রেজাল্ট আছে দেখে নেবেন। এটা আপনি ওয়েবসাইটে যদি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু আসবে না। হ্যাঁ, আর roll number registration number search দিয়ে আমি একটু দেখি যে আমাদের রোল নাম্বার এখানে থ্রি থ্রি, হ্যাঁ এটাও আসতেছে three three eight three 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 sorry three three eight three nine zero. এই যে এই রেজাল্ট আমরা সার্চ করলাম, এটা চলে আসলো। হ্যাঁ, এটা দিয়েও আপনি সার্চ করতে পারেন। তবে আমি যেটা বলছি, ওয়েবসাইটে যেমন এসএসসি রেজাল্টটা যখন দেখবেন, যেভাবে দেখবেন, এটা কিন্তু নাইনের টাইপের দেখতে পারবেন না, জাস্ট পিডিএফ ফাইল থেকে আপনাকে দেখে নিতে হবে। এখন আসি আপনাদের যেই ফেলের বিষয়গুলো একটু খেয়াল করবেন। যেমন রেজাল্ট উপরে থাকে, একটু নিচে আসলে ওই স্কুলের ফেলের রেজাল্টগুলো, যেমন দেখেন এই স্কুলের হচ্ছে ফেলের রেজাল্টগুলো আমি একটু দেখাই। প্রথমেই এই যে জেনারেল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, এখানে হচ্ছে এই আপনি কোন বিষয়গুলো খেয়াল করবেন, যদি এই এফ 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 থাকে, এফ টি এফ, তার মানে এই সাবজেক্টটা আপনার তত্ত্বীয়তে খারাপ হয়েছে, এফ টি এফ। আর এফ পি এফ বা অন্যান্য যেই এফ আই এ, এই বিষয়গুলো আপনি স্কুলে যোগাযোগ করবেন। এফ পি এফ মানে হচ্ছে আপনার প্র্যাকটিক্যালের সমস্যা হয়েছে, হ্যাঁ, আপনি প্র্যাকটিক্যালে উপস্থিত থাকেন নাই হয়তোবা, এগুলো অবশ্যই যোগাযোগ করবেন টিচারের সাথে। এফ টি এফ মানে আপনি তত্ত্বীয় মানে লেখায় ফেল করেছেন, এফ টি এফ আবারও বলছি। আর অপশনাল সাবজেক্ট আপনার ফেল আসছে, যে ও পি টি থাকলে অপশনাল সাবজেক্ট আপনার ফেল আসছে। আর হচ্ছে যদি এফ পি এফ থাকে তাহলে এটা আপনি সমস্যা সমাধান, সমাধান, সমস্যা সমাধান করতে পারবেন যদি কিনা আপনি প্র্যাকটিক্যাল খাতায় উপস্থিত থাকেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার রেজাল্ট কেমন হলো অবশ্যই Kabir Tech Bangla তে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।